রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করা অবশ্যই জরুরি নিঃসন্দেহে যে কেউ বলবে জরুরি না সে মিথ্যাবাদী বা অবশ্যই জরুরি কিন্তু আল্লাহ আপনাকে আমাকে কি করতে হবে বলে দিয়েছে আপনাকে আমি বলি আব্দুর আব্দ আব্দুল্লাহ জাহাঙ্গীর একটা কিতাব আছে ইসলামী দাওয়া এটা বই আছে ছোট্ট বই এটা পড়বেন তো বুঝতে পারবেন ইসলাম কেমনে প্রতিষ্ঠা করতে হবে তো এবং কি আরেকজন আছে মুজামুল আলী একটা বই আছে আল্লাহর পথে দাওয়াত একটা এটার মধ্যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার নিয়ম হচ্ছে আপনি ইমান আমল সহলে পরিপূর্ণ হবেন প্রত্যেকটি মানুষ ইমানে আমলাই পরিপূর্ণ হবে প্রতিটি মানুষ পরিবার সমাজ যতক্ষণ এটার মধ্যে আসবে আল্লাহ ইসলামী রাষ্ট্র করে দিবে আপনি যদি কোনো কিছু না হয় ইমানও আমল সহলে নাই আপনি বলুন ইসলামী রাষ্ট্র কেমন কার উপর আওয়ার উপর একজন আমাকে আজকে বলতেছিল ওইটা কিরকম জানেন বাঁশ দিয়ে বিল্ডিং তুলি ফেলছে বাঁশ দিয়ে ফিডার দিয়ে বিল্ডিং তুলি ফেলছে কি হবে এটা ওই বিল্ডিং আপনার গায়ে রূপ দিয়ে পড়বে যারা এই স্বপ্ন ভুল স্বপ্নের উপর আছেন তাদেরকে ধরিয়ে দিবেন যে আপনি যেটার উপর বৃত্তি স্থাপন করতেছেন ও শুদ্ধ নাই আপনি ইমান ঠিক করেন আগে ইমান আমল সালে ঠিক করেন আপনার ইমান ও ব্যক্তি ইমান অর্থ জানে না ওরা ইমানের আকানগুলি জানে না ওদেরকে এটা শিক্ষা দেন যারা ইমান আমল সালে শিখে নাই তাদের দ্বারা ইসলাম ইসলাম কখনো প্রতিষ্ঠিত হবে না এই ইসলাম প্রতিষ্ঠিত হয় না কেন কারণ আমাদের আমরা ঠিক করতে পারি নিজেদেরকে রসুল্লাহ সাল্লাহ মক্কাতে প্রতিষ্ঠা করতে কেন পারেন নাই কারণ সবাই এই ঈমান আমাদের সালে সুদ্ধ হন নাই মদিনাতে কেন পেরেছেন মদিনা সমাজটা তার পরিপূর্ণভাবে ইমান আমল সালে পূর্ণ ছিল এইখানে যারা কাফের মোনাফেক আর মোনাফেক ছিল আলাদা এবং তারা ইহুদি ছিল আলাদা কিন্তু মুসলিম পুরুষ সমাজ সবকিছু ত্যাগ করে ইমানে আমল সালে পূর্ণ হয়েছে তাদেরকে দিয়ে সারা দুনিয়াতে ইসলাম প্রচার প্রসার করে দিয়েছেন মদিনা সমাজ থেকে কিন্তু ইসলাম কায়েম করার জন্য আগে নিজের শরীরে ইসলাম কায়েম করেন সাড়ে তিন হাট ইসলাম কায়েম করেন পুরো দেশে ইসলাম কায়েম হয়ে যায় প্রত্যেকটি মানুষ তার পরিবারে ইসলাম করলে ইসলাম কায়েমের জন্য বেশি দূর যেতে হয় না আপনি যেরকম হবেন রাষ্ট্র সেরকম হবে আপনি যদি সারাদিন যদি কোনো দিনের উপর থাকে দেখবেন যে রাস্তাওয়ালা আমিও আপনার মতে আসি এই এলাকার মানুষ যদি সব ভালো হয়ে যায় এমপি সাহেব আমি আপনার মতে আসি ওনার দরকার হচ্ছে ক্ষমতা যাওয়া উনি আপনারটাই চালাবে কারণ হচ্ছে আপনি যদি কেন উল্টা পাল্টা করে এই উল্টা পাল্টাল বেশি ভালো মানুষ উল্টা পাল্টা আমি উল্টো পাল্টা হয়ে যাই তা আপনি ঠিক হলে দুনিয়া ঠিক হবে